ধীমান সেনকে উচিত শিক্ষা দিল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো যে অগ্নিজিৎ মুখার্জিকে গীতা বলছে যে মেহেক মুখার্জির তাহলে চরিত্রের দোষ আছে, কিন্তু অগ্নিজিৎ মুখার্জি কোনো কথাই বলছে না। গীতা ভাবছে যে মেহেকের নামে খারাপ কথা বললে অগ্নিজিৎ মুখার্জি হয়তো সত্যি কথাটা বলে ফেলবে, কিন্তু অগ্নিজিৎ মুখার্জি এমন একটা দোটানার মধ্যে পরিস্থিতি আছে যে তিনি তার মেয়ের অপমান শুনেও কোনো কিছু বলতে পারছে না। ভজন ধীমানকে বলছে যে গীতা খুব ভালো একটা মোক্ষম চাল চালছে, অগ্নিজিৎ মুখার্জির অস্ত্র নিয়ে ওনাকেই ঘায়েল করতে চাইছে। তখন ধীমান সেন বলে হ্যাঁ, কিন্তু অগ্নিজিৎ মুখার্জি কোনো কিছুই বলতে পারবে না, কারণ অগ্নিজিৎ মুখার্জি এমন একটা দোটানায় পড়ে আছে যে তিনি এগোতেও পারবে না আর একবারে পিছুতেও পারবে না, একেবারে শেষ হয়ে যাবে। দিনটার কথা তো মনে আছে, তেরোই নভেম্বর দু হাজার বাইশ সাল। ওইদিকে তো অগ্নিজিৎ মুখার্জি সওয়াল করতে থাকে গীতাকে যে আপনি যেসব প্রশ্নগুলো করছেন তার কিন্তু মা কোনো মানে হয় না। তখন গীতা বলে মানে তো নিশ্চয়ই হয়, আমি এখানকারই বড় অফিসার বড়বাবু পঙ্কজ খাসনবিশকে ডাকতে চাই, আপনি তাকে সওয়াল করতে পারেন। পঙ্কজ খাসনবিশ তো কাঠগড়ায় আসে আর গীতা বলে যে সেদিন কি হয়েছিল তাহলে আপনিই বলুন। তখন পঙ্কজ খাসনবিশ বলে পঁচিশ তারিখে মেহেক মুখার্জিকে কিডন্যাপ করে এই কৃপান বলে ছেলেটা, আর সেদিনই এফআইআর করতে এসেছিল পদ্মরানী দাস আর অগ্নিজিৎ মুখার্জির পুত্রবধূ গীতা মুখার্জি। সত্যি সত্যি কৃপান মেহেককে কিডন্যাপ করেছে। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে মিথ্যে কথা, এ সমস্ত কারসাজি করেছে ওই পদ্মরানী দাস। তখন গীতা বলে আপনি বোধহয় ডাক্তার দেখান না, আপনার মাথা না পুরো খারাপ হয়ে গেছে। একবার বলে প্ল্যানটা করেছে মেহেক, আবার বলছেন পদ্মরানী দাস, আপনি কি বলছেনটা কি নিজে বুঝতে পারছেন তো? অগ্নিজিৎ মুখার্জি বলে হুজুর গীতা মুখার্জিকে কিন্তু ভদ্রভাবে কথা বলতে বলুন। তখনই হুজুর বলে গীতা মুখার্জি আপনি ভদ্রভাবে কথা বলুন। তখন গীতা বলে সরি, কিন্তু একটা কথা তো বলতে হয় হুজুর যে মেহেক মুখার্জি তাহলে চরিত্রে খারাপ আছে। তখনই তো অগ্নিজিৎ মুখার্জি বলে ওঠে কিন্তু একবারও বলিনি যে মেহেক মুখার্জির চরিত্র খারাপ। তখনই গীতা বলে তাহলে মেহেক মুখার্জিকে নিজেই সাক্ষী হিসেবে ডেকে আনা হোক। তারপরে তো হুজুর আদেশ দেয় যে মেহেক মুখার্জিকে কাঠগড়ায় আসতে। মেহেককে কাঠগড়ায় এসে গীতা জিজ্ঞাসাবাদ শুরু করে, কিন্তু মেহেক তো একটা কথাও কিছু মুখ ফুটে বলে না, কোনো কিছুই বলতে চায় না। আর তখনই গীতা বলে তাহলে হুজুর মেহেক মুখার্জি যখন কোনো কিছুই বলতে চাইছে না তখন এটা একটা ফালতু কেস, আমি এই সময়টা নষ্ট করার জন্য আমি হুজুরের কাছে ক্ষমা প্রার্থনা করছি, তাহলে কৃপানের সাথে মেহেকের বিয়েটা হয়ে যাক। কি মেহেক মুখার্জি, আপনি কৃপানকে বিয়ে করতে চান তো? তো মেহেকের সমস্ত কিছু মনে পড়ে যায় যে কিভাবে কৃপান তার উপরে অত্যাচার করেছে। তখনই মেহেক বলে না না, আমি কৃপানকে বিয়ে করব না, আমি বলবো, আমি সমস্ত সত্য কথাটা বলবো। তখন গীতা বলে তাহলে বলে ফেলুন, বলে ফেলুন আপনি পুরো সত্যটা। তো মেহেক বলতে শুরু করে, বলতে থাকে যে হুজুর এই কৃপান বলে ছেলেটা একটা খুব বাজে ছেলে, একটা চরিত্রহীন ছেলে, সে খুব একটা বাজে ছেলে, আমাকেও সে কিডন্যাপ করেছিল, তাই আমি চাই তার কঠিন থেকে কঠিনতর শাস্তি হোক। তারপরে তো গীতা বলে দেখলেন তো হুজুর সমস্ত সত্য কথা, তাহলে এই কৃপান বলে ছেলেটা যে কি মারাত্মক পরিমাণ বাজে ছেলে আপনি তো সব নিজের মুখেই শুনতে কানে শুনতে পেলেন হুজুর।
মুখার্জি কৃপানকে বিয়ে করতে চায় না, আর মেহেক মুখার্জি সবার সামনে সত্যটা তাহলে বলেই দিল। করি যে আপনার বুঝতে কোনো অসুবিধা নেই হুজুর। তো হুজুর পর এক আবার একদিন পরের নেক্সট ডে কেসের। এদিকে তো ধীমান সেন চলে এসেছে গীতার কাছে, আর কাছে এসে বলে এই কেসটা তো কৃপানি জিতবে, কারণ অগ্নিদ মুখার্জি তো এই কেসটাকে জিতাবে, কারণ অগ্নিদ মুখার্জির গলায় এমন একটা কাঁটা বেঁধে আছে যে গিলতেও পারবে না আর ওগড়াতেও পারবে না। ধীমান সেনকে বলে আপনি তো এই গীতাকে চিনতে পারেননি, দাঁড়ান একটু ওয়েট করুন, দেখুন না এই গীতাকে একে একে কি করে। তো আমার শ্বশুরমশাই অগ্নিদ মুখার্জিকে বাঁচাবো আর সবার সামনে আপনার মুখোশটা কিভাবে টেনে খুলে দিতে হয় সেটা আপনি দেখুন, আপনি নিজেকে কি করে বাঁচান। ওদিকে অগ্নিদ মুখার্জি তো বাড়ি ফিরতে যায়, আর বাড়ি ফিরে গিয়ে দেখে যে বাড়ির দুয়ারে কিন্তু দাঁড়িয়ে রয়েছে প্রলয়, আর বলে দাদা তুমি এসব কি করছো কি, সোশ্যাল মিডিয়াতে একটা বাজে বাজে সব কমেন্ট আসছে, সব কত বাজে কথা বলছে তুমি জানো দাদা, মেয়ের বিরুদ্ধে গিয়ে কেন এসব করছো, তুমি একবার তোমার কি সমস্যা, তুমি একবার বলে দেখো, তুমি একবার গীতাকে বলো, দেখবে দাদা সমস্যার সমাধান হয়ে যাবে। তখনই গিনি আসে আর বলে এই হয়েছে আমার খুড়শ্বশুর, আপনি আমার বাবার পয়সাতেই খাচ্ছেন দাচ্ছেন ফুটানি মারছেন, তাহলে আপনার বাবার মুখে মুখে কিভাবে কথা বলছেন বলুন তো। তখনই তো প্রলয় বলে গিনিকে তুমি ভুলে যেও না আমি তোমার খুড়শ্বশুর। গিনি বলে আমি কোনো কিছুই ভুলিনি, কিন্তু আপনি কেমন ধরনের কথাবার্তা বলছেন। তখনই সেখানে সাত্ত্বিক আছে আর বলে কাকা তুমি কেন এরকম করছো। তখনই তো অগ্নিদ মুখার্জির ফোনে ফোন করে মেহেক। মেহেক তো বাড়ি ফিরে গেছে, মানে গীতার বাড়ি, আর গীতার বাড়ি থেকে কাঁদতে কাঁদতে অগ্নিদ মুখার্জিকে ফোন করছে, বলে বাবা তোমার কি সমস্যা তুমি বলো না আমাদেরকে, তোমার কি সমস্যা, তুমি সমস্ত গীতাবতীকে বলো, দেখবে গীতাবতী ম্যাজিক করে দেবে। কিন্তু অগ্নিদ মুখার্জি কোনো কথাই বলে না। ওদিকে গিনি তো ফোনটা কেড়ে নিয়ে গীতাকে বলে আমি স্বস্তিককে বলবো যাতে তোকে ডিভোর্স দিয়ে দেয়। এই কথাটা শুনে গীতার মন খুব খারাপ হয়ে যায়। তো বন্ধুরা এমনটা দেখবো গীতা এলএলবি সিরিয়ালে আজকের পর্বে। কালকের এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটি এই পর্যন্তই, নিয়ে আসছি নেক্সট আপডেট নিয়ে।